32 বছরের সংসার, রয়েছে তিন মেয়ে। পুত্র সন্তান না হওয়ায় স্ত্রীকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার অভিযোগ স্বামীর বিরুদ্ধে। স্ত্রীর মর্যাদার দাবিতে তিন মেয়েকে নিয়ে শনিবার সকালে স্বামীর বাড়ির সামনে ধর্নায় বসলেন গৃহবধূ। ঘটনাটি ঘটেছে Harischandrapur ১ নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের আলিপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘ 32 বছর আগে আলিপুর গ্রামের শেখ রাহাতুল হকের সঙ্গে প্রেম করে বিয়ে হয় দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার ঘোলা গ্রামের শাহিদা বেগমের। এই 32 বছরের সংসারে তাদের তিন কন্যা সন্তান রয়েছে। আর এই তিন কন্যা সন্তান হতেই বধূকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন শুরু করেন স্বামী। এমনকি বেশ কিছুদিন আগে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তাই স্ত্রীর মর্যাদা পেতে এদিন সকাল থেকেই স্বামীর বাড়ির সামনে তিন কন্যা সন্তানকে নিয়ে ধর্নায় বসেছেন গৃহবধূ।
বাপ আমাদেরকে দেখে না, কোনোদিন বাপের আদর আমরা পাইনি। কোনোদিন আমরা কেটে ঘুমাতে তাও কোনোদিন জিজ্ঞাসা করেনি। ফোন করলে খুব কম কথা বলে।
মানে তোমাদের সঙ্গে কথাও বলে না?
ফোন করলে একটা কি দুটো কথা বলবে, পরে এরকম ইচ্ছা হলে ফোন তুলবে, না হলে তুলবে না, এরকম।
তোমরা কখন আছো?
আমরা তিন বোন আছি।
তো তোমার মাকে কখনো কি মানে এই বাড়িতে নিয়ে আসেনি?
না,
তো তোমরা থাকছিল কোথায় তাহলে?
আমাদেরকে তুলেছে, মাকে তুলছে না
মাকে তুলছে
না, তোমার মায়ের সঙ্গে থাকছিল কোথায় তোমরা?
বাড়িতে, নানার বাড়িতে থাকি, ক্যানিং, দক্ষিণ 24 পরগনা।
কোথায়? তো তোমার বাবা সেখানে কি যেত?
যেত না, আমরা বড় হয়ে তো বাপকে দেখিনি ওখানে, এমনি ফোন টোন করতাম। তাও এর আগে আমাদের যখন বিয়ে হয় তখন ফোন করেছিলাম, নাম্বার ব্লক করে দিয়েছিল, কোনো যোগাযোগ নেই এরকম। আমাদের বাড়িতে বিয়ে হওয়ার পরে আমাদের বাড়িতে যদি ডাকি বলবে টাইম নেই, খুব কাজে ব্যস্ত, আবার কিন্তু বাড়িতেই থাকে, যায় না।
বাইরের দিকে যাও,
তো এখন কি করবা তোমার মাকে না কি করবা, কোথায় যাবে এখন?
আমার মাকে তো আমরা রাখতে চাইছি, যেন আমরা মিলেমিশে থাকতে পারি সেটাই চাইছি, ওরা তো রাখতে চাইছে না।
কিন্তু তোমার বাবা রাখতে চাইছে না।
না,
বাবা রাখ
কিন্তু তোমার বাবা যেটা বলছে নাকি ডিভোর্স নাকি পাঠিয়েছে, ওটা কি ডিভোর্স কীরকম?
ওটা ডিভোর্স ওরা হচ্ছে কি আপনার কোর্ট থেকে তো করেনি, ওটা হচ্ছে কি একটা লটারি থেকে করেছে।
লটারি,
কিন্তু এক তরফ থেকে কি ডিভোর্স দেওয়া হয়?
না, কখনো তো এটা আইন গ্রাহ্য করবে না।
দুজনে দু সংসারে থাকবে তারপরে
একটা আইন ডিভোর্স যদি হয় একটা লুটিস যাবে, তিনবার লুটিস যাবে, লুটিসের পরে তালাকটা হয়। এরা সেটা তো করেনি, এক তরফ থেকে ডিভোর্স দেওয়ার পরে দিয়েছি।
বলছে দিয়েছি, কাগজ ছেড়ে দিয়েছে,
আমার মা যখন ঘরে ঢুকতে যায় তখন বলেছে তুই ঘর থেকে বাড়া, তোকে কুকুরের মতন করব, কত রকমের বললো আমার বাবা। তা আমার একটা ভাই আছে, ও ঘরে নিয়ে আসলো। তারপরে ওকে ঘরে আনার পরে আমার বাবা বলছে তুই ঘর থেকে বাড়া, তুই চলে যা, তোকে লাঠি দিয়ে পেটাবো।
মারবো মারবো,
আমাদেরকে বলছে চলে যা, তোর মাকে দেখে নেবো, তোর মাকে আমরা দেখে নেবো, তোরা চলে যা।
পুলিশ ডাকবো, পুলিশ ডাকবো, আমাদেরকে তাড়িয়ে
কালকের রাত্রিরে মিটিং হয়েছে, আমি ঘরে ঢুকছিলাম, আমার ওই সৎমা গেটে তালা দিয়ে দিচ্ছে, ঢুকতে দেবে না বলে।
সব
তারপরে বাবা বললো, তারপরে গেটটা খুলে দিয়েছে।
ওই হচ্ছে সব কিছু।
তো এখন কোথায় যাবা মাকে নিয়ে, এখন কি করবা?
আমরা আমরা আমাদের অধিকার, আমার ভাইরা যদি অধিকার পায় আমরা কেন পাবো না?
আমাদের অধিকার আমরা বুঝে নেব।
বাপের অংশদার, আমরা অধিকার বুঝে নিতে চাই।
জন্য ধর্নায় বসে আছি, আমাকে দিতে হবে খোরপোশক, নাহলে আমার বলছে যে ডিভোর্স হয়ে গেছে, আমি ডিভোর্স মানছি না, আমি মানবো না। আমার বাড়িতে কোনো নোটিশ ফুটিশ কিছু যায়নি। আমি তিন মেয়েকে বিয়ে দিয়েছি জোগাড়ে খেটে, আমার মতন অভাগিনী কেউ নেই। দুটো বাচ্চা আছে, সে দুটো বাচ্চা মরে গেছে, ওদেরকে মাটি দিতে যায়নি, আমাকে দেখতেও যায়নি। আমি অনেক কষ্টের মানুষ আছি, আমার বাবা নেই, আমার ভাই আছে, কটা ভাই আছে। আমি জোগাড়ের লোন তুলে তুলে এদেরকে বিয়ে দিচ্ছি, 2 লাখ 3 লাখ টাকা করে লোন তুলেছি। যখন এখানে আসি ভাগিয়ে দেয়, আমাকে আশারা দেয় না, বলে তুমি কলকাতায় চলে যাও, তোমাকে খরচ পোশাক দেবো, আমাকে কিচ্ছু দিচ্ছে না। আমি কেমনি করে খাবাই? তিনটে তিনটে বাচ্চা আছে, দুটো বাচ্চা মরে গেছে, তাকে মাটি দিতে যাইনি, দেখতেও যাইনি, হসপিটালে ভর্তি করেছি। এই মেয়েটা পুড়ে গেছে, একে 1,20,000 টাকা দিয়ে একে বাঁচিয়েছি। দেখুন সমস্ত ধর পড়া আছে, আমাকে দেখতে যাচ্ছে না, আমাকে বহুত শাস্তি দিয়েছে। আমি কি করে বিয়ে হয়েছে 32,
বলছি কত বছর আগে বিয়ে হয়েছিল আপনার? 32 বছর হলো বিয়ে সংসারের। তো আপনি থাকতেন কোথায়?
সংসারে 32 বছর হয়ে। আমি ক্যানিং 24 সরখানায় থাকতাম, বারুইপুর থানা।
তো আপনার স্বামী ওখানে যেত?
না যেত না,
তো আপনাকে খরচ চালাতো?
না কিছু দিত না, ফোনে যোগাযোগই বাবা রাখতো না, কিছুই রাখতো না।
তো আপনাদের কীভাবে বিয়ে হয়েছিল?
আমাকে যখন ও বিয়ে করে, আমি ওই কাজ করতে করতে বিয়ে করেছিলাম, তো বলছে আমার বউ বাচ্চা নেই, আমি বিয়ে করবো, ওখানে থাকবো। তা থাকলো, বাচ্চা কাচ্চা হয়ে গেল, এই এক মেয়ে হলো, এক বেটি হলো, তো থাকলো। যেই ছেলেটা মরে গেল তো ভাগে চলে আসলো, আবার গেল, আমি ধরে নিয়ে গেলাম কলকাতা দিয়ে, ধরে নিয়ে গিয়ে আবার এই দুটো বেটি হলো। তো বলছে মেয়ে হলে আসবো না, ছেলে হলে আসবো, তাই জন্য আমাকে ভাগিয়ে দিল ওখান থেকে।
ও মেয়ে হয়েছে বলেই আপনার সঙ্গে আর সংসার করতে চাইছে না।
না, সংসার করতে চাইছে না।
তো বলছি যে আপনাকে তারা দাবি করছে আপনার স্বামী যে তালাক দিয়েছে বা এরকম কোনো ডিভোর্স দিয়েছে।
না, আমাকে তালাক দেয়নি, আমাকে ঘরে লুটিসও যায়নি। পিয়ন দিয়ে দেবে, লুটিস যদি যায় তিনটে যাবে, আমার বাড়ি যা দেবে লুটিস দিলে, আমাকে কিচ্ছু দেয়নি, কি আমি সইও দিইনি, টিপও দিই না। এখানে এসে দেখছি যে ডিভোর্সের কাগজ, আমার ডিভোর্স হয়ে গেছে। আমি এইখানে এসে বুঝতে পারছি, তার আগে আমি কিছু জানছি না।
এর আগে আপনি স্বামীর বাড়িতে এসেছিলেন?
হ্যাঁ এসছি। ও আবার তখন আশ্রয়ও দেয়নি।
তখন বাড়িতে আশ্রয় দিয়েছিল?
ও তালা চাবি থানাইতে আসে, আইসি তুলে এনে থানা পুলিশ করে ঘরে ঢুকিয়ে দিয়ে গেল, তাহলে থাকতাম। কিছু খরচা দিল তো নিয়ে চলে গেলাম। আবার বলে ওখানে গিয়ে দেবো, তো ওখানে গিয়ে দেয়নি, আবার আসলাম। যখন আসার কথা বলি ধুমকি দেয়, মারবো, মার্ডার করবো, খুন করবো, ওকে আর ঢুকতে দেবো না গ্রামে।
এখন আপনার মানে আপনার স্ত্রীর মর্যাদা দিচ্ছেন আপনাকে?
না না, আমার স্ত্রীর মর্যাদা কিছুতে দিচ্ছে না, আমার মানছেই না যে ওকে আমি নেব না।
তো আপনার স্বামী কি আবার বিয়ে করেছে?
হ্যাঁ, ও তিনটে বিয়ে, আমি মাঝি, বড় বউ আছে।
না, প্রথম প্রথম বিয়ে করেছিল?
প্রথম একটা বিয়ে আছে, মিথ্যে কথা জালিভাবে ঠকিয়ে আমাকে বিয়ে করেছে।
আপনি কত নম্বর স্ত্রী?
আমি 2 নম্বরে।
আর আগের 1 আর 3 নম্বর আছে?
আগে হ্যাঁ 3 নম্বর মরে গেছে, 3 নম্বর বিয়ে মরে গেছে। এমনি তো আড়াই পা অনেকেই আছে।
এখন তার কাছে কজন স্ত্রী আছে?
এখন একজন আছে, আর আমি একজন দুজন, ও বড় আছে, আমি ছোট মেজো আছি।
আপনি কোন দিন এসেছেন এখানে আলিপুর গ্রামে?
আমি আজ 3 দিন হলো এসছি।
তো বাড়িতে ঢোকাচ্ছে না?
না, আমি ওই বাড়িতে থাকছি, ওই শাশুড়ির বাড়িতে থাকছি।
আর যেটা ডিভোর্সের নোটিশ দেখাচ্ছে, ওই নোটিশ আপনি সই করেছিলেন?
না, আমি কিছুতে সই করি না, আমাকে যাই না, আমি যাই না, মিথ্যে কথা, ফলস।
Bureau news, Bangla Times.